সবাইকে আসসালামু আলাইকুম, আমি Oishi, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেদিন আমাদেরকে আমাদের টেস্ট পরীক্ষার যে রেজাল্ট কার্ড সেটা দেওয়ার জন্য কলেজে যেতে বলেছে। তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে আমি আমার কলেজ ড্রেসটা আয়রন করে নিয়েছি। তারপর আমি সুন্দর করে রেডি হয়ে আমার কলেজের উদ্দেশ্যে রওনা দিব। আর আমি কিভাবে হিজাব পরি এটার একটা টিউটোরিয়াল আমি ইতোমধ্যে শেয়ার করেছি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আমার বাসা খিলগাঁও, আর খিলগাঁও থেকে বেলি রোড অর্থাৎ আমার কলেজে যেতে ভাড়া হচ্ছে ষাট টাকা। তো আমি বাসা থেকে বের হলাম, রিক্সা খুঁজলাম। তো এই রিক্সাওয়ালা মামা যাকে আপনারা দেখতে পাচ্ছেন, ওনাকে আমি বললাম যে মামা যাবেন? তো উনি বলল যে কই যাবা? তো আমি বললাম যে viqarunnisa যাবো। তো উনি বলল যে কত দিবা? আমি বললাম যে ষাট টাকা দিব। এখন উনি অনেকক্ষণ চিন্তা ভাবনা করে তারপর আমাকে বলল যে আশি টাকায় যাবা? তো আমি বললাম যে এখান থেকে কি ভাড়া আশি টাকা? এখান থেকে ভাড়া হচ্ছে ষাট টাকা, আপনি যদি ষাট টাকায় যান তাহলে আমি উঠবো। তো উনি মাথা নেড়ে বলল উনি যাবে না। তো আমি অন্য একটা রিক্সা খোঁজা শুরু করলাম। তো উনি আবার আমাকে ডেকে বলল যে আচ্ছা তুমি সত্তর টাকা দিও। তো আমি বললাম যে আমি এক টাকাও বেশি দিব না, এখান থেকে ভাড়া ষাট টাকা, আমি ষাট টাকাই দিব। মানে মেয়ে মানুষ দেখলেই মনে করে এরা দুর্বল, এরা খুবই অসহায়, এদের কাছ থেকেই টাকা হাতিয়ে নেওয়া যাবে। তো আমি তো বারো বছর ধরে আসা যাওয়া করছি, আমি এখান থেকে কত ভাড়া সেটা খুব ভালো করেই জানি। আমার আসলে বলা উচিত ছিল পঞ্চাশ টাকা, কিন্তু আমি তো ন্যায্য ভাড়া ষাট টাকা বলে দিয়েছি, এই কারণে উনি আমার মাথায় উঠে বসেছে, উনি এখন আশি টাকা চাচ্ছে। তো আমি বললাম যে আমি ষাট টাকার বেশি এক টাকাও দিব না, আপনি গেলে চলেন, না হলে এখানেই দাঁড়ায় থাকেন। তো উনি বলছে আচ্ছা ঠিক আছে উঠো। তো আমি উঠলাম। তো আপনারাই এখন দেখেন রাস্তা পুরা ফাঁকা, উনি এক টানেই চালিয়ে যাচ্ছে, কোনো জ্যাম জট কিচ্ছু নাই। আর আমিও তো খুব মোটাসোটা স্বাস্থ্যবান না যে উনার চালাতে খুব কষ্ট হচ্ছে, আমি কোন হিসাবে ওনাকে আশি টাকা দিব। তো তারপর আমি আমার কলেজে গেলাম। আর কলেজে যাওয়ার পর এই যে দেখুন দুই নাম্বার গেটের বাইরে কি সুন্দর কাঠগোলাপ ফুটেছে, সাদা আর গোলাপি রঙের কাঠগোলাপ। তো আমাদেরকে যেতে বলা হয়েছিল দশটায়, আমার যেতে একটু দেরি হয়ে গিয়েছিল, আমি সাড়ে দশটার সময় গিয়ে পৌঁছেছি। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে অডিটোরিয়ামের মধ্যে রেজাল্ট দিচ্ছে। তো আমি তো ওই তালিকায় থাকবো না, খুব ভালো করেই জানি। ফার্স্ট সেকেন্ড থার্ড বাদে বাকি সব মেয়েদেরকে যার যার ক্লাসে রেজাল্ট দেওয়া হবে। তো আমরা সবাই ক্লাসে গেলাম, ক্লাস থেকে রেজাল্ট নিলাম, আর তারপর আমরা মাঠে চলে গিয়েছি। আমাদের স্কুলে দুইটা মাঠ, একটা হচ্ছে জুনিয়র মাঠ এবং আরেকটা হচ্ছে সিনিয়র মাঠ। তো আমি এখন আছি সিনিয়র মাঠে। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে মেয়েরা মাঠের মধ্যে হাঁটাহাঁটি করছে, খেলাধুলা করছে। ওদের হয়তো টিফিন টাইম ছিল, এই কারণে ওরা এই সময়টা উপভোগ করছে। আর আবহাওয়াটাও খুবই সুন্দর, মনোমুগ্ধকর ছিল। বৃষ্টি আসার আগ মুহূর্ত, খুবই ঠান্ডা বাতাস বইছিল। আমি আর আমার বান্ধবীরাও এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আমরা যখন স্কুলে ছিলাম আমরাও প্রত্যেকটা মুহূর্ত এরকম খুব হাসি আনন্দেই কাটিয়েছি। তো এখন তো স্কুল কলেজ দুটো লাইফই শেষ হয়ে গিয়েছে, তো এখন এই স্মৃতিগুলো মনে পড়লে খুব ভালো লাগে।
আর এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আইসিটি ভবন। এখানে আমাদের কমার্স আর আর্টসের ক্লাস হয়। এই আইসিটি ভবনের সামনেও একটা আম গাছ আছে, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন এখানে অনেকগুলো আম ধরেছে। বাইরে কিন্তু এক কেজি আমের দাম ষাট টাকা, তাও তিন চারটার বেশি পাওয়া যায় না। আর এখানে এত এত আম কিন্তু পেড়ে নেওয়ার কোনো অপশন নেই। ওই যে দেখুন মেয়েরা নিচে দাঁড়িয়ে আছে, কিন্তু কিভাবে পারবে বুঝতে পারছে না। তো আমার আর কোনো কাজ নেই কলেজে, আমি বাসায় চলে গিয়েছি। আর তখন কিন্তু বৃষ্টিও হয়েছে। আমি বাসা থেকে যখন বের হয়েছিলাম আমার আম্মু বলেছিল যে যদি ধনিয়া পাতা পাই তাহলে যেন দশ টাকার নিয়ে যাই। তো আমি বাসায় যাওয়ার সময় দশ টাকার ধনিয়া পাতা নিয়ে যাচ্ছিলাম। কলেজ থেকে এসে তো আমার এখন খুবই ক্ষুধা লেগেছে, তো আম্মু আমাকে খেতে দিল। তো সেদিন আম্মু বেগুন ভর্তা বানিয়েছিল। এই ঝাল ঝাল বেগুন ভর্তাটা খেতে কী যে মজা লাগছিল, এই গরম ভাত দিয়ে মাখিয়ে মাখিয়ে আমি খুব তৃপ্তি নিয়ে খাচ্ছিলাম। আর বেগুন ভর্তা দিয়ে খাওয়া শেষে আমি শোল মাছ নিয়েছি। শোল মাছটাও আম্মু খুব ঝাল ঝাল করেই পাতুরি করেছিল, আর এটাও খেতে খুবই মজা ছিল। আমি তো পুরো আঙ্গুল চেটে চেটে খাচ্ছিলাম। আসলে প্রত্যেকটা সন্তানের কাছে তার মায়ের হাতের রান্নাই শ্রেষ্ঠ রান্না। আমার কাছেও ঠিক সেরকম। আমি আমার আম্মুর হাতের রান্না খুবই পছন্দ করি, আর আমার আম্মুর হাতের রান্না মাশাআল্লাহ অনেক মজার। তো আমার বিয়ে হয়ে গেলে আমি আম্মুর হাতের এই রান্নাগুলো খুব মিস করব। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আর রেস্ট নিতে পারিনি। আমি মডেল টেস্ট দেওয়ার জন্য যেই কোচিংয়ে ভর্তি হয়েছিলাম সেখানে পরীক্ষা ছিল। সকাল থেকে দুপুর পর্যন্ত তো কলেজেই ছিলাম। তো বাসায় এসে এখন আর যতক্ষণ সময় বাকি আছে একটু রিভাইজ করে নিচ্ছিলাম। দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে গেল, আর এখন আমি রেডি হয়ে চলে যাব কোচিংয়ে পরীক্ষা দিতে। তো কোচিং থেকে আসতে আসতে সাড়ে সাতটার মতো বেজে গিয়েছে, আর এখন তো আমার কিছু খেতে হবে। তো বাসায় কাজি পেয়ারা ছিল, আমি এগুলোকে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। কুচি কুচি করে নিব না, একটু বড় বড় করেই রাখবো। পেয়ারাগুলোকে সুন্দর করে কেটে একটা সাইডে রেখে দিচ্ছি। আর পেয়ারা যেহেতু একটু মিষ্টিই হয়, তো এটাকে টক করার জন্য আমি নিয়েছি তেঁতুল। তেঁতুলকে পানি দিয়ে ভালো করে কচলে নিতে হবে। তারপরে তেঁতুলের মধ্যে সেই কেটে রাখা পেয়ারাগুলো ঢেলে দিতে হবে। তারপর স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো উপকরণ দিবেন। আপনারা চাইলে কাসুন্দি দিতে পারেন, চিনি দিতে পারেন, তবে আমার কাসুন্দি ভালো লাগে না, এই কারণে আমি কাসুন্দি দিচ্ছি না। আর পেয়ারা তো এমনিতেই মিষ্টি, এটার মধ্যে আর কি চিনি দিব। তো তারপর এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আর আমার তো এখন ভিডিও এডিট করতে করতে আবার এই পেয়ারা মাখা খেতে মন চাইছে। তো ভালোভাবে মিশিয়ে নিলেই পেয়ারা মাখাটা তৈরি হয়ে যাবে। আমার ভাই আর আব্বু বাসায় ছিল না, তো ওদের জন্য অল্প করে তুলে রাখছিলাম, আর বাকিটা আমি আর আমার আম্মু খেয়ে ফেলবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ ফলো করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।